Welcome to Digha. Good morning from Sealdah. এখন যাচ্ছি হাওড়া স্টেশনে বাসে করে। তো সবাই বাসে এখন আমরা যাচ্ছি।
আগ্রা বৃন্দাবন ঘুরে আসার পর আবারও সপরিবারে যাচ্ছি digha ঘুরতে। এই ট্যুরে আমাদের টোটাল মেম্বার একুশ জন।
এখন আছি হাওড়া স্টেশনে, একদম হাওড়া স্টেশনে। এখন নতুন হাওড়াতে যাচ্ছি আমরা। আমাদের সাথে আছে টোটাল আমাদের এবার টিম হচ্ছে একুশ জনের টিম, আর একুশ জন আমাদের একদম এই লাইন ধরেই যাচ্ছে। তো সকালে উঠে ট্রেন ধরে ওখান থেকে বাসে করে চলে আসা এখন হাওড়া স্টেশন। এখন দেখা যে ট্রেনটা কখন ছাড়ে। তো চলো ট্রেনের দিকে যাই। তো ফাইনালি এখন পাশেই ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক সঠিক সময় ঘড়িতে বাজে ছটা ষোলো। আর এখন ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের প্ল্যাটফর্ম নাম্বার উনিশেই। ভেবেছিলাম ট্রেনটা লেট করবে, এখন আমি শুনছিলাম বেশ কিছুদিন ধরে নাকি ট্রেন লেট করছে। তো এখন সেটা এখন আজকে ছটা, আমার দশ মিনিট ফার্স্ট আছে, যাই হোক ছটা কুড়ি মতো বাজে, মানে ছটা সতেরো। তো ট্রেন দেখছি ঢুকে গেছে। তো একদম ট্রেনে গিয়ে সবার সাথে কথা বলছি, তোমাদেরও দেখাচ্ছি যে ট্রেনের কোচের অবস্থাটা কী। তো ফাইনালি উঠে পড়েছি tamrolipto express এ, একদম ঠিক সময় ট্রেনটা কিন্তু ঢুকেছে। এখন দাঁড়িয়ে আছি, আমি একটু উল্টো সাইডে দাঁড়িয়েছি। তো সবাই এখন বসে আছে। টোটাল আমাদের টিমে কিন্তু এবার একুশ জন নিয়ে আমরা যাচ্ছি digha. তো চলো দেখাই সবাইকে। এইবার এইটা ওটা এখানে সব কটাই হচ্ছে একদম আমাদের। তো এখন আমাদের ওখানে যাচ্ছে, আমি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এইভাবে এখন আমরা যাচ্ছি। কেউ এইভাবে বসে, হ্যাঁ, কেউ ওই উপরে বসে আছে। খাবার যেখানে সার্ভ করা হয় সেখানে অনেকে বসে আছে আমাদের মানে মেম্বাররা। আর এখানে গোপাল এইভাবেই বসে যাচ্ছে। আর এখানে ফোন টোন সব কিছু একদম সব নিজেদের কবজা করে নিয়েছে, সব আমাদের। তো ফাইনালি এগারোটা চোদ্দোর সময় এখন আমি চলে এসেছি digha-তে। আর এই digha-তে আজকে শুক্রবারে জাস্ট ভিড়টা আমি দেখাবো, মানে মনেই হচ্ছে একদম উইকেন্ড। আর সবথেকে বড় কথা সত্যি উইকেন্ড, শনি থেকে রবিবার আরও বেশি ভিড় হয়, বাট শুক্রবারও যে কম ভিড় হয় সেটা কিন্তু না। আমি এটাই দেখালাম। এখানে সেই digha-র একটা বড় সাইনবোর্ড, ওদিকে সাইনবোর্ডটার নামটা মুছে রেখেছে দেখলাম। এবার digha-য় আমাদের হোটেল ব্যারিস্টার কলোনিতে। তো এবার সেখানে টোটো করে যাব, একুশ জন লোক কিনে টোটো করে যাব। দেখছি কটা টোটো লাগে, আশা করছি দুটো বা দুটোতে না হলেও তিনটে তো করতেই হবে। তো চলো যাওয়া যাক, আর দামগুলো দেখবো, দাম কেমন বেড়েছে সব কিছু। চলো আমাদের এখানে এই একুশ জন, এই সামনে পিছনে আরও সবাই দাঁড়িয়ে আছে, এখানেও দাঁড়িয়ে আছে। চলো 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 চলো। কুড়ি টাকা করে মাথা পিছু স্টেশন থেকে। তো এই অটোটা এখন বুক করা হলো, আর ওখান থেকে আরেকটা অটো বুক করা হলো একুশ জনের জন্য। এখানে বলছে দুখানাতে একুশ জন হয়ে যাবে, তো সেটা এখন একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তো সেটা একটু দেখা যাক এবার। অবশেষে তিনটে, একটা টোটো, দুটো অটো নেওয়া হলো একুশ জনের জন্য। তো আমি এখন বসবো এখন, তো চলো দেখা যাক, বসি।
তো ফাইনালি ক্রস ইন হোটেলে আমরা চলে এসেছি। চলো হোটেলে এবার চেক ইন করবো। হোটেলে এসে আমাদের টোটাল পাঁচটা রুম। ফার্স্ট ফ্লোরে রয়েছে চারটে রুম, আর উপরে রয়েছে আরও একটা রুম, মানে সেকেন্ড ফ্লোরে। তো প্রথম রুমটা হচ্ছে এটা, এই রুমটা, আর তারপরের রুম হচ্ছে এই রুমটা, এই রুমটা, এই রুমটা, ঠিক আছে। এখন চারিপাশে আমাদের রুম। তো রুমটা টোটালি ভালো। সব থেকে ভালো কথা বাথরুমটা সব থেকে ভালো। একশো চোদ্দো রুম আমাদের। এই হচ্ছে সেই বাথরুম, ঠিকঠাক। তো এখন সবাই স্নান করতে যাচ্ছে। তো এখন আমি একটু রেস্ট নেবো, কারণ সারা রাত আমি ঘুমাইনি। তারপর একদম লাঞ্চ করে তোমাদের সাথে একদম দেখা করবো একদম বিকেলে, আর নাহলে লাঞ্চটাও তুলছি, ঠিক আছে। চলো।
দুপুরে লাঞ্চ করে সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
গুড ইভিনিং ফ্রম হোটেল, মানে digha র হোটেলে। আমি এতটা পরিমাণে টায়ার্ড ছিলাম যে আমি একেবারে ঘুমিয়ে পড়েছি। আমি এখন উঠলাম, উঠে এখন জাস্ট একটা ওই হোয়াইট টি শার্ট পরে নিয়েছি আর একটা হাফ প্যান্ট, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আমি এখন যাব old digha বিচের দিকে। দেন কালকে থেকে সব ঘোরা শুরু করব, কারণ আজকে খুব টায়ার্ড লাগছে। সারা রাত আমরা জায়গা খুব হই হুল্লোড় করতে করতে এসেছি, বুঝতেই পারছো, একুশ জন মিলে এসেছি, সেই একটা মজা কিন্তু রয়েছে। তো এখন যাব আমরা নিউ new digha নয়, old digha বিচে। চলো।
আজকে আমরা সন্ধ্যেটা কাটিয়েছিলাম এই old digha market এ। আপনারাও কিন্তু সন্ধেবেলায় এই মার্কেটে আসতে পারেন, অনেকটাই সুন্দর কিন্তু এই old digha market. আমরা কিন্তু এখানে এসে অনেকটাই সময় কাটিয়েছিলাম এবং কিছু কেনাকাটিও করেছিলাম, সাথে কিন্তু মাছ ভাজাও খেয়েছিলাম।
তো এখন আছি old digha বিচে। সামনে B M W S thousand R R দেখতে পাচ্ছি আমি। সব সুপার বাইক, হ্যাঁ সব সুপার বাইক কিন্তু, সব সুপার, এই সব সুপার বাইক মা, সব সুপার। তো সব সুপার বাইক দেখছি আমরা এখন। আর ওদিকে অনেক বাইক রয়েছে। এখন একটু একটা ছোট্ট আইসক্রিম ব্রেক নেওয়া যাক। ফাইনালি একটা দোকান পেয়েছি। এই দোকানে এখন আমরা একুশ জন মিলে ডিনার করতে যাচ্ছি। একুশ জন একুশ জন বারবার বলছি, কারণ বলতে বলতে একটা অভ্যেসের কারণে আমি এতদিন একা একা যেতাম তো, তো বা পাঁচ ছজন যেতাম, এবার একুশ জন তো একটা মাথায় আলাদা একটা হেডেক রয়েছে যে সবাইকে খাওয়ানো, তারপর নিজের এই ভিডিও করা, এইখানে ঘুরতে যাওয়া, ওখানে যাওয়া, সব জায়গায় ভিডিও তোলা সম্ভব হচ্ছে না।
আজকের মতো ডিনার করে চলে গেছিলাম হোটেলে। পরের দিন গিয়েছিলাম digha র মূল আকর্ষণ জগন্নাথ মন্দিরে এবং গিয়েছিলাম new digha বিচে। সেগুলো দেখাবো আমার পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন।